পাঁচটি পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে থাকেন। আপনি যদি এই পাঁচটি পাপ করেন, এই পাঁচটি পাপের শাস্তি আল্লাহ পাক কবরে দিবেন, বিষয়টা কিন্তু এমন না। এই পাঁচটি পাপ যদি আপনি করেন, আল্লাহ পাক দুনিয়াতে এই শাস্তি আপনাকে ভোগ করাইয়া দিবেন, দুনিয়াতে তার শাস্তি আপনি পেয়ে যাবেন। বাস্তবতা আল্লাহ পাক কিছু কিছু পাপের শাস্তি আমার আল্লাহ তাৎক্ষণিকভাবে দিয়া দেন, পরকালের আশা করলে হবে না। পরকালে তো আপনার জন্য শাস্তি অবধারিত আছে, কিন্তু এই পাঁচটি পাপ এত জঘন্য, এই পাঁচটি পাপ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আপনাকে আযাবের ব্যবস্থা আমার আল্লাহ করেন, পাকড়াও ব্যবস্থা আমার আল্লাহ করেন। প্রথম নাম্বার যে পাপ, যে শাস্তিটা হচ্ছে, যদি কোনো জাতি অঙ্গীকার করার পরে ভঙ্গ করে, আপনি অঙ্গীকার করেছেন, প্রতিশ্রুতি আপনি দিয়েছেন, আপনি যদি নেতা হয়ে যান তাহলে আপনি অমুক জিনিসটা আপনি দিবেন, নেতা হওয়ার পরে আপনি রাস্তাকে আপনি খুব সুন্দর করবেন, মাটির রাস্তাকে আপনি একদম সিমেন্টের রাস্তা করবেন, পাকা রাস্তা করবেন, কিন্তু অঙ্গীকার করার পরে যদি আপনি ভঙ্গ করেন তাহলে মনে রাখতে হবে আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনোভাবে শত্রুকে আপনার উপরে প্রাধান্য দিয়ে দিবেন, শত্রু আপনার উপরে আক্রমণ করবে। দেখবেন যারা অঙ্গীকার করার পরে যারা ভঙ্গ করে তাদের শত্রু বেশি, তাদের শত্রু বেশি। যে কোনো সময় এই শত্রু আপনাকে এমনভাবে আক্রমণ করবে, দুনিয়া থেকে আপনাকে চিরতরে বিদায় করে দিবেন। এই জন্যে আল্লাহ রাসূল বলেছেন, এই পাঁচটি পাপ এমন, এই পাঁচটি পাপ যদি কোনো ব্যক্তি করে তাহলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত করেন, তাকে অপমানিত করেন, তাকে অবহেলিত করেন, তাকে ধূলিসাৎ করে দেন, এই শাস্তি সে দুনিয়াতে পেয়ে যায়। এক নাম্বার হচ্ছে অঙ্গীকার করার পরে যদি কোনো ব্যক্তি ভঙ্গ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুদেরকে তাদের উপরে চাপিয়ে দেয়। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া যদি কোনো ব্যক্তি ফাইসালা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজের ভিতরে দরিদ্রতা এই সমাজটাকে ঘিরে রাখে, এই সমাজটা কখনো উন্নতি লাভ করতে পারে না। দেখেন, কোনো ব্যক্তি অন্যায় করেছে, অপরাধ করেছে, এখন আপনি বিচার বসবেন, বিচারের রায়টা হবে কিসের রায়? কোরআন সুন্নাহ মোতাবেক রায় হবে। কিন্তু আপনি ফাইসালা দিয়েছেন, আপনার স্বার্থের জন্য ফাইসালা দিয়েছেন, আপনার স্বার্থের জন্য আপনি বিচারটাকে অন্যভাবে করেছেন, কিন্তু আল্লাহ পাকের কোরআন বলেন, আমার আল্লাহ বলেন, এই জঘন্যতম ফাইসালা করার কারণে গোটা সমাজটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার বানায় দিব, এই সমাজের মানুষ কখনো উন্নতি লাভ করতে পারবে না। যদি আল্লাহ তাআলার বাংলা সমাজের মানুষ যদি উন্নতি লাভ করতে চায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান তিনি আমাদেরকে দিয়েছেন সেই বিধান অনুযায়ী যদি বিচার কার্য আপনি শুরু করেন, এই গোটা সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবেন।
আল্লাহ পাকের ফায়সালা ছাড়া যদি যে কোনো রায়ের ঘোষণা আপনি করেন, তাহলে মনে রাখতে হবে এই সমাজের ভেতরে আল্লাহ পাকের গজব আর লানত আসবে, এত কোনো সন্দেহ নাই। আল্লাহ পাকের গজব যে আসবে এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। আর 3 নাম্বার হচ্ছে, কোনো জাতির মধ্যে ব্যভিচার বিস্তার লাভ করলে তাদের মধ্যে মহামারী ছড়িয়ে দেয়। মানে মনে করেন আপনি একটা গ্রামে বাস করেন, এই গ্রামের ভিতরে মানুষ জিনা বেবুর হয়ে গেছে, ছেলে মেয়ে একে অপরের সাথে হান্ডাস্টেন, ছেলে মেয়ে একে অপরের সাথে হারাম রিলেশন চলতেছে, কিন্তু আপনার শক্তি থাকার পরও আপনি প্রয়োগ করলেন না, আপনি বাধা প্রদান করলেন না। আপনি শক্তি থাকার পরও, ক্ষমতা থাকার পরও আপনি বাধা যে প্রদান করলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা জাতির উপরে এমন একটি মহামারী দেন, মহামারী দিয়ে সবাইকে আমার আল্লাহ অসুস্থ বানায় দেন। এই যে আজকে গোটা বাংলাদেশের ভিতরে নয়, সারা ওয়ার্ল্ডের ভিতরে যে এত মহামারী, এত গজব কেন আসতেছে, এগুলা কিন্তু আমাদের হাতের কামাই, আমাদের পাপের জন্য এই গজবগুলো আসতেছে। আমাদের পাপের জন্য আল্লাহ পাক বিষাক্ত সাপ বিচ্ছু পাঠিয়ে দিচ্ছেন, জমিন থেকে উপরে উঠতেছেন আমাদেরকে দংশন করার জন্য, আমাদেরকে শেষ করার জন্য। এটা হচ্ছে আমাদের হাতের কামাই। এই জন্যে এই জিনিসগুলো আমাদের হাতের জন্য আসে, আমাদের কামাইয়ের জন্য আসে। মোহতারাম হাজিরিন, 4 নাম্বার হচ্ছে, কোন জাতি যদি মাপে কম দেয়, মানে আপনি একটা জিনিস মাপতেছেন, অনেক সময় দেখবেন মাপের মাঝে চালাকি করা যায়। কোনো জাতি যদি মাপে কম দেয়, ওজনে কম দেয়, আল্লাহ পাক ফসলের ভিতরে আমার আল্লাহ দুর্ভিক্ষ দেন, ফসলের উপরে গজব করেন, এই ফসলকে আমার আল্লাহ শেষ করে দেন। এই জন্যে মাপে যদি কোনো ব্যক্তি কম দেয়, সেই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্যে আমার ব্যবসায়িক ভাইদেরকে আমি বলবো, লাভ তো আপনি করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মাপে কম দিয়ে কেন আপনি লাভ করবেন? আপনাদের উপর লানত, আপনাদের উপর অভিশাপ, এটা কখনো করা যাবে না। 4 নাম্বার হচ্ছে, 5 নাম্বার হচ্ছে, কোনো জাতি যখন জাকাত দিবে না, জাকাত দিতে যখন অস্বীকার করবে, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টিও কখনো বর্ষণ করবে না। এই জন্য জাকাত হচ্ছে ফরজ। এই ফরজ বিধান যদি কোনো জাতি লঙ্ঘন করে, আল্লাহ পাক অভিশাপ তার উপর থাকবে, এমনকি গোটা পৃথিবীতে আমার আল্লাহ দুর্ভিক্ষ দেখা দিবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্যে এই পাঁচটি পাপ যদি আমি আপনি করি, পাঁচটি পাপের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেখাইয়া দেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কুদরতিভাবে।